আমার নাম মোহাম্মদ ডলার, আমার বাসা দশ নম্বর জুটপট্টি। পাঁচই আগস্ট আমাকে আওয়ামী লীগের কিছু ছাত্রলীগ, যুবলীগের কিছু দালাল এবং তারা মাদক ব্যবসায়ী, তারা আমরা আন্দোলনে ছিলাম। তারপরে ওরা আমাদেরকে পাঁচ তারিখ আমাকে থানা লুট করে তারা গুলি করছে। দিয়ে করার পর আমি এই পাশে আসছিলাম পঙ্গপাতালে, আসার পর বলছে আমার হাত কাটা দিই। পরে ছয় তারিখে আমাকে হৃদরোগে নিয়ে গেছে, বলছে হৃদরোগে যান। হৃদরোগে যাওয়ার পর আমার হাত পুরো ফ্রেশ ছিল, গুলি লাগছে আমার এইখানে, কিন্তু এইখানে আমাকে নিয়ে কাইটা ফেলছে। তারপরে আমার একটা আঙ্গুল কেটে ফেলছে।
কেন?
এটা আমি বলতে পারি না, আমাদের কাছে কোনো কিছু জিগায় নেই, খালি এই যে আঙ্গুল কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে। ফেলে দেওয়ার পর তারপর জাতীয় বার্ন ইউনিটে ছিলাম পাঁচ মাস, ওইখান থেকে রেফারেন্স করছে পঙ্গু হাসপাতালে। পঙ্গু হাসপাতালে এখন আসার পর ডিরেক্টর স্যারের দেখালাম, বোর্ড মিটিং করছে। বোর্ড মিটিংয়ের পর বলছে যে আপনার তো বাংলাদেশে ট্রিটমেন্ট নাই, আপনাকে আপনার বয়সও কম, আপনাকে বিদেশ রেফারেন্স করে দিলে ভালো, যেহেতু আপনার হাত কোনো কাজ করছে না। তা আমরা বলছি ঠিক আছে, যদি বিদেশ আমাদের পাঠানো হয় তাহলে পাঠায় দেন, বা যদি বাংলাদেশেও যদি ট্রিটমেন্ট থাকে আমাকে বাংলাদেশে ট্রিটমেন্ট দেন। বলছে যে না, বাংলাদেশে ট্রিটমেন্ট দিলে তোমার নব্বই পার্সেন্ট হাত কাজ করবে না। সেই ক্ষেত্রে আমরা মনে করেন স্যারের বলার পর এখনও মনে করেন আমি নয় মাস হয়ে গেছে বৈশা রয়েছি, এখনও আমাদেরকে বিদেশেও নিচ্ছে না, এইখানেও কোনো ট্রিটমেন্ট দিচ্ছে না, শুধু শুধু বৈশা রয়েছে। এর ভিতরে আমাদের হাড্ডি ইনফেকশন হয়ে রয়েছে, ভিতরে প্রায় একশো বাষট্টি হাজার মতন গুলি, ওই গুলির কারণে হাড্ডিগুলো পচে যাচ্ছে। এই সব মিলায় এইভাবে আমরা আছি, এখনও কোনো ট্রিটমেন্টের কোনো ইয়া পাচ্ছি না। বারবার বলছে বিদেশ নিবে, এখন বিদেশ কবে নিবে? যখন কি আমাদের হাত পচে যাবে তখন? আমার তো মনে হয় আমার হাত পচে যাবে যে অবস্থা। তো ডাক্তাররা অবশ্যই আমাদের চেষ্টা করছে আমাদেরকে ইয়া, কিন্তু আমাদের প্রতিপক্ষ তো আমাদেরকে কোনো ইয়া দিচ্ছে না। উনি বলছে যে ঈদের আগে নাকি আমাদের মন্ত্রণালয় কাগজ চলে গেছে, কিন্তু মন্ত্রণালয় আমরা খবর নিই, মন্ত্রণালয় যারা আছে তাদের জন্য কোনো কিছু না। এই হয়েছে আমাদের বক্তব্য। এখন আমরা কি করব, কোথায় যাব? যদি ওনারা বলে যে হ্যাঁ আমরা বিদেশে তোকে নিয়ে পারবো না, তাহলে আমাদের মতন আমরা ব্যবস্থা নেই, আমাদের মতন আমরা জমি বেচি, কিছু বেচি, বেচে আমাদের তো ট্রিটমেন্ট নিতে হইব না, তাছাড়া এই অবস্থায় কীভাবে আমরা থাকব? এটাই আমার মনে করেন নাহিদ ভাই আছে, সার্জিস ভাই আছে, ওনাদের কাছে আমার বিশেষ আবেদন, যারাই আমরা যদি বিদেশ নিয়ে আমাদের ট্রিটমেন্ট দেওয়া যায় আমাদেরকে দেও, আর যদি বাংলাদেশে কোনো জায়গায় আমাদের ট্রিটমেন্ট দেওয়া যায় তাও আমাদের ট্রিটমেন্ট হোক। আমরা ট্রিটমেন্ট চাই, ট্রিটমেন্ট ছাড়া আর কিছু চাই না।